আসসালামু আলাইকুম, Dhamrai blog two point zero official YouTube channel থেকে আমি সাকিব আছি আপনাদের সাথে। তো ভিডিওর আগের পার্টি দেখিয়েছিলাম ধামরাই থানার আমসুমুর গ্রামের রহমান ভাইয়ের কপি ক্ষেত। তো এই ভিডিওতে দেখাচ্ছি রহমান ভাইয়ের আলু চাষ ক্ষেত, আপনাদেরকে নিয়ে আসছি। তো কথা আর বাড়াবো না, আগে আপনাদের দেখিয়ে নিই রহমান ভাইয়ের আলু চাষ ক্ষেত। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। ক্ষেতের চারিদিক থেকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আলু ক্ষেতটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আলুর গাছ ভালোই বেড়েছে। এরপর আলু কেমন হবে সেটিও আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো আপনারা Dhamrai blog two point zero official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। সব সময় আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন চাষাবাদের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। এখানে দেখা যাচ্ছে দুই জাতের আলু চাষ করা হয়েছে এখানে। এই এই সাইডের আলুগুলো হলো ফার্মের আলু, আর অপোজিট সাইডে এইগুলো হলো দেশি আলু। দুই জাতের আলুই চাষ করা হয়েছে। তো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো এখন ধামরাই থানার আমসিমুর গ্রামের রহমান ভাইয়ের সাথে কথা বলবো, তো আপনারা শুনুন।
তো কিছুক্ষণ আগে আসলাম আমরা আপনার কপি ক্ষেত থেকে, কপি ক্ষেত দেখে আসলাম। তো এখন আসছে আপনার আলু চাষ খেতে, আলু চাষ করেন। এখন এই জায়গায় যা দেখলাম, তা এই পাশে দেখলাম আপনার দুই জাতের আলু আছে এই ক্ষেতে।
হ্যাঁ, ফার্ম আছে কিছু, দেশি আছে কিছু, মোটামুটি পাখিহানি বুনছি।
আচ্ছা,
তাই যে খরচ, সেসম সার পাই না, সার আটক করে দিছে, আলা অল্প করে বুনছি, মোটামুটি পাখিতেই পঞ্চাশ হাজার টাকা খরচ। ওখান যে আলুর যে পরিস্থিতি দেখপান হয়েছি, চল্লিশ টাকা কেজি আলু বেচা তো পুষাইব না, কৃষকের একদম লস।
পোষাইব না।
কৃষক ছাড়া কিছু করার নাই, কৃষক আর কি করব, সরকার তো চায় না, কৃষকের মুখে চায় না।
এখন এখানে কত শতাংশই মধ্যে মানে আলু চাষ করেছে?
পাখি হানি আছে, আর কি করা যাবে?
বাকি তাতে তাতে খরচ কিভাবে যায়?
হ্যাঁ, সার পাওয়া যায় না। খরচ ডিসিমালে বহু টাকা খরচ যায়, এই খরচা উঠবই না এবার, যে পরিস্থিতি এই খরচা উঠবো না।
বাজার বাজার মূল্য, বাজারে জিনিসপাতি অনেক দাম। কিছুদিন আগে শুনলাম সারের দামও বেড়েছে।
সারের দাম বাড়তি দিকেই তো কামলার দাম বাড়তি, সারের দাম বাড়তি, কৃষকের মরণ, খালি কৃষকের মরণ।
আচ্ছা, তো এখন কথা বললাম ধামরাই থানার এক কৃষক রহমান ভাইয়ের সাথে। তো সে কিছু জায়গায় দেখে আসলাম ফুলকপি চাষ করেছেন এবং এখানে দেখি মানে দুই জাতের আলু চাষ করেছেন। তাতে এখানে দেখে তার বক্তব্য অনুযায়ী যা বুঝলাম তাতে কৃষকের খুব একটা লাভ না, তবে যা আর্থিক সহযোগিতায় যা দিয়ে আপনার এই চাষাবাদ করে তা দেখা যায় তাতে পরবর্তীতে বাজার মূল্য দেখা যাচ্ছে খুব কম হয়ে যায়, ঠিক আছে। তাতে দেখা গেল কৃষকের খুব একটা লাভবান না কৃষক।
তো রহমান ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারলেন চাষাবাদের কি কি সমস্যা। তারপরেও চাষাবাদ চাষবাস করতে গেলে দেখা যাচ্ছে কীটনাশক, বীজ এগুলার দাম ঊর্ধ্বগতি, তো কীটনাশকও ঠিকঠাক মতো পাওয়া যায় না, আর আলু বিক্রি করতে গেলে এর সঠিক মূল্য পাওয়া যায় না। এতে কৃষক লাভবান কিভাবে হবে? তো আপনাদের আরেকটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি রহমান ভাইয়ের আলু চাষ। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আরও দেখাচ্ছি ভালো করে। কৃষক কঠোর পরিশ্রম করে চাষবাস করেন, ক্ষেত পরিচর্যা করেন, ক্ষেতের আগাছা পরিষ্কার করেন, কীটনাশক ব্যবহার করেন, সার ব্যবহার করেন। তো আমরা আরেকটু ঘুরে দেখে আসি রহমান ভাইয়ের আলু ক্ষেত।
তো ভিডিওতে এই ছিল গ্রামগঞ্জের চাষবাস, আপনাদের মাঝে শেয়ার করে আমারও ভালো লাগলো। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।